হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও হেয়ার কাটিংয়ের, যা অনেক দিন ধরে বলছিলেন আপনারা যে একটা ফুল হেয়ার কাটিং, হ্যাঁ ঠিকঠাক হেয়ার কাটিং দেখান। তো আমি পুরো ভিডিওটা ওরকমভাবে করার চেষ্টা করেছি। দেখুন আমার ভিডিওটা। আজকে হেয়ার কাটিংয়ের নাম হচ্ছে লেয়ার কাটিং, ঠিক আছে। এই লেয়ার কাটিংটা আমি করছি। তো প্রথমে আমি চুলটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি, তারপর মাঝখান থেকে সিঁথি করে ডান দিকেরটা বাঁদিকে নিয়ে এসেছি, বাঁদিকেরটা ডান দিকে নিয়ে গেছি, গিয়ে চুলটা আমি কেটেছি। এবং চুল হেয়ার কাটিং করার পরে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কাটিংটা করলাম, এটা তো দেখালাম, প্লাস কাটিং করার পরে কেমন পজিশানে এলো সেটাও আমি দেখাচ্ছি। যদিও আমার ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, যার জন্য আমি ওই অল্প অল্প করে দেখাচ্ছিলাম। তো অনেকে তোমরা বলেছিল বলে সেই জন্য আমি ফুল ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি। আরও বড় হয়ে যাবে যদিও একটু একটু বাদ দিয়েছিলাম, দিয়ে আমি চুলটা কাটিংটা আমি দেখিয়েছি। তো এই কাটিংটা লেয়ার কাটিং, এবং সামনের দিকে চুলটা নিয়ে এসে কাটতে হয়। এবং প্রথমে মাঝখানে সিঁথি করেছি, ডান দিকের চুলটা বাঁদিকে নিয়ে এসেছি, বাঁদিকের চুলটা ডান দিকে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে কাটিংটা করেছি। কাটিংয়ের শেষে সামনের দিকে একটুখানি চুল নিয়ে ওটাও লেয়ারটা ফেলেছি, ফুল লেয়ার তো, কপালে পুরো পেছনে মাথার মানে পিছনের দিকটা সব দিকটাই লেয়ারটা পড়বে এটা। আর কাটিংয়ের পরে আমি দেখিয়ে দিয়েছি যে কীরকম চুলটা লাগছে, কাটার পরে কেমন দেখতে লাগে সেটাও আমি দেখিয়েছি। আপনারা দেখুন, যদি ভালো লাগে আমাকে বলবেন, আমি আরও ভালো করে ভিডিওটা করার চেষ্টা করব। আরও অন্য ভিডিও দেখার পরে অবশ্য কমেন্ট করবেন ভালো হয়েছে কি খারাপ হয়েছে, এটা তো জানাবেনই। প্লাস আমার যদি ভালো হয় বা আপনারা যে যা মন্তব্য করবেন আমি সেটার উপরে আবার ভিডিও আমি করব। এবার আমি সামনে আনছি, প্রথমে বাঁদিকে নিয়ে কাটলাম, ডান দিকে নিয়ে কাটলাম, এরপর এটা আবার সামনের দিকে নিয়ে এসে কাটছি। প্রথমে ডান দিকের চুলটা বাঁদিকে নিয়ে গেছি, বাঁদিকের চুলটা এদিকে ডান দিকে নিয়ে যাচ্ছি, এইভাবে কাটছি। তারপরে আবার সামনেটাও একটুখানি কাটতে হবে। কাটার পরে তারপর সেটিং করা হয়নি যদিও চুলটা আমি কাটিং করে শুধু দেখিয়েছি, সেটিং তো আমি দেখাচ্ছি না। এবং কাটিংয়ের পরে ওনাকে বলেছিলাম যে কেমন লাগে, যেহেতু উনি খুব বেশি চুল কাটবে না, অল্পর উপরে লেয়ারটা মানে কাটিংটা ফেলবে, অল্পর উপরে এই যে স্লাইড চুলটা কেটেছি তাতেই এই লেয়ারটা পড়েছে। কাটার পরে এই পজিশানে এসেছি, এইভাবে উনি চুলটা বাঁধলে এরকম লাগবে, দেখে নিন।